বন্ধু, টাকা পয়সা ছাড়া এই জীবনে কোনো মূল্য নাই। একটু দেরিতে হলেও তুই একদিন বুঝবি। থাক।
কিরে বন্ধু, চাকরি টাকরি কিছু হলো? আমার তো চাকরি হয়েছিল, কিন্তু যে পোস্টে দিছে ওই পোস্ট আমার পছন্দ না, তাই করলাম না।
বন্ধু, তোর তো তাও একটা গতি হয়েছিল, তুই করলি না, আর আমার তো হচ্ছেই না।
তুই তো জানিসই আমার পোস্ট যদি পছন্দ না হয় সে চাকরি আমি করবোই না।
বন্ধু, তোর মতো নবাবি করলে আমার চলবে না। আমার ফ্যামিলি আছে, আমার নিজেরও চলতে হয়, আমার কিছু একটা করতে হবে। থাক তুই, আমি আসি।
আচ্ছা যা।
আচ্ছা।
বারোটা বেজে গেছে, একটা রিক্সাও পাচ্ছি না।
এই মামা, সামনে রাখো।
কি রে, ওটা শামীম না? ও রিক্সা চালাচ্ছে।
এই মামা, তোমার ভাড়া।
কি রে, তুই শামীম না? আরে বন্ধু, তুই তুই রিক্সা চালাস কবে থেকে?
বন্ধু, ঢাকা শহর, বসে থাকা লাভ কি? সকালবেলা চাকরি খুঁজি, বিকালবেলা রিক্সা চালাই। আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবোই।
তাই বলে তুই রিক্সা চালাবি? তোর মতো ছোট লোক আমি আমার জীবনেও দেখি না। তুই আমার কোনো লেভেলেই নাই। এলাকায় আমার একটা মান সম্মান আছে। আজকের পর থেকে তুই আমাকে বন্ধু পরিচয় দিবি না। যা ছোট লোকের বাচ্চা।
বন্ধু, টাকা পয়সা ছাড়া এই জীবনে কোনো মূল্য নাই। একটু দেরিতে হলেও তুই একদিন বুঝবি।
ভাই, আমাকে এক প্যাকেট ব্যঞ্জন দেন। এই জানেন টাকাটা।
কি রে, ওনার মানিব্যাগটা পড়ে গেল? স্যার একটু দাঁড়ান। স্যার, এই যে আপনার মানিব্যাগটা।
কি? অনেক অনেক ধন্যবাদ। আমার এখানে অনেক জরুরি কাগজপত্র ছিল।
Thank you sir.
তা তোমাকে দেখতে ভদ্র শিক্ষিত ঘরের পরিবারের ছেলে মনে হচ্ছে। তা তুমি পড়ালেখা কতদূর করছো?
Sir, B A pass করছি।
কি বলো, বিএ পাশ করে রিক্সা চালাচ্ছ? So sad.
Sir কি করব, চাকরির জন্য অনেক চেষ্টা করছি, কোথাও চাকরি হয় না, তাই রিক্সা চালাই কোনো রকম পেটটা চালাচ্ছি।
আচ্ছা দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। তুমি আমার কার্ডটা রাখো, কালকে আমার অফিসে দেখা করো। ওকে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
যে ঠিকানা দিচ্ছে এই ঠিকানাতে মনে হচ্ছে। আচ্ছা যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বসুন বসুন। তারপর শামীম সাহেব ভালো আছেন না?
জি স্যার।
সিভি আনছেন না?
এই যে স্যার সিভিটা।
দেখি। হুম, কাগজপত্র তো সব ঠিকই আছে। তো আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে একজন লোক দরকার। আপনার কাজ হলো ফ্লোরে যাবেন, প্রোডাকশন হিসাবটা আমাকে ডে বাই ডে ইনফর্ম করবেন, পারবেন না?
জি স্যার পারবো।
শামীম সাহেব,
জি স্যার।
ক্যান্সেল করে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আমি ফ্যাক্টরির কাজে একটু বাইরে গেলাম।
আচ্ছা আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসতে পারি?
হ্যাঁ, ভিতরে আসুন। দেখি ফাইলটা দেখি।
স্যার এই যে ফাইল।
কাগজপাতি মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে আমাদের কোম্পানিতে চাকরি করতে আসছেন, আমাদের কোম্পানির নাম হচ্ছে এসআরবি প্রোডাকশন। তো এসআরবি প্রোডাকশনের ফুল মিনিংটা কি আপনি জানেন?
স্যার আমার জানা নাই।
জানা নাই। আচ্ছা ঠিক আছে, আপনার ফাইলটা থাকলো, আপনাকে পরে জানানো হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি কি আসতে পারি?
হ্যাঁ আসুন, বসুন।
আরে বন্ধু শামীম, তুই এখানে?
আরে আলমগীর যে। হ্যাঁ, আমি তো এই ফ্যাক্টরিতে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আর এখনো তো চাকরি হয়নি, আজও তুই চাকরি খুঁজিস?
না দোস্ত, মনের মতো চাকরি এখনো পাইনি। আর তুই তো জানিস ছোটখাটো পোস্টে চাকরি করে আমার পোষায় না। তুই যেহেতু এই ফ্যাক্টরির ম্যানেজিং ডিরেক্টর, আমার চাকরি আর ঠেকায় কে?
বন্ধু সোজা হয়ে বস, আমাদের অফিসের একটা রুলস আছে। আর তুই কি করে ভাবলি যে তোর চাকরি কনফার্ম? শোন, যে সবসময় কর্মকে ছোট করে দেখে সে কখনো আমাদের অফিসের যোগ্য হতে পারে না। তুই কি মনে করেছিস আমি এক লাফে চেয়ারে বসেছি? এর জন্য আমাকে অনেক ঘাম ঝরাইতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি রিক্সা চালাইছি, আমি রাস্তায় ডাব বিক্রি করছি, এই ফ্যাক্টরি লেবারই করছি, অফিসিয়াল কাজ করছি, তারপরে গিয়ে অফিসিয়াল ম্যানেজার ডিরেক্টরের চেয়ারে বসছি। এত সোজা না বন্ধু। আর তুই বসে বসে শুধু মোটাই হয়েছিস, কিন্তু কোনো উন্নতি করতে পারিস। শোন, তোকে একটা কথা বলি, মানুষের ইচ্ছা শক্তিটা হলো আসল। আর বসে থেকে গেলে তো রাজার গুলাও ফুরিয়ে যায়। সবাই বেমানি করলেও পরিশ্রম কখনো বেমানি করে না। তোর ভালো কিছু হবে কোত্থেকে? তুই তো কখনো চেষ্টাই করিসনি। তুই সবসময় কর্মকে ছোট করে দেখছিস। আজকে যদি তোকে এই ফ্যাক্টরিতে আমি নিয়োগ দিই, কালকে তো এই ফ্যাক্টরি ধ্বংস হয়ে যাবে। যে ব্যক্তি নিজে চিন্তা করে না, তার পরিবারের কথা চিন্তা করে না, সে কিভাবে এই ফ্যাক্টরি চালাবে? তোর জন্য চাকরি না, তুই বাসায় গিয়ে ঘুমা, যা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। একটা কথা মনে রাখবেন, কর্মকে কখনো ছোট করে দেখবেন না। যার যার কর্ম করে যাবেন, দেখবেন সেই কর্ম আপনাকে সঠিক লক্ষ্যে পৌঁছে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।